হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো রিলাইফ ট্যাবলেটটি নিয়ে। রিলাইফ ট্যাবলেটটি কোন কোন রোগের ক্ষেত্রে এটি ডক্টর দিয়ে থাকেন, এই মেডিসিনটি কারা ব্যবহার করতে পারবেন, এটি গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে কিনা, এটির দাম কত, সব কিছু আলোচনা করা হবে এই ভিডিওটিতে। রিলাইফ ট্যাবলেটটি হচ্ছে স্বনামধন্য কোম্পানি এসকেএফ এর একটি প্রোডাক্ট। আর বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপনি আমাদের পরবর্তী ভিডিওটি আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যেতে পারেন। ভিউয়ার্স, মেডিসিনটির সম্পর্কে পরিচিতি হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে রিলাইফ, যার জেনারিক নেম হচ্ছে ক্লোরাডায়াজিপক্সাইড ইউএসপি এবং অ্যামিট্রি পাই পটাইলিন হাইড্রোক্লোরাইড ইউএসপি। এই মেডিসিনটি যে সকল ক্ষেত্রে নির্দেশনা দেওয়া হয়ে থাকে তার মধ্যে উল্লেখযোগ্য হলো এটি মাঝারি থেকে তীব্র মাত্রার বিষণ্ণতার সাথে এবং সংশ্লিষ্ট উদ্বিগ্নতার রোগে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া নিদ্রাহীনতা রোগে ব্যবহার করা হয়ে থাকে। এছাড়া যাদের ঘুম হয় না, টেনশন করে থাকেন, তাদের জন্য এটি এটি খুব কার্যকর। এছাড়া এটি ব্যবহারে শারীরিক মানসিক উদ্বিগ্নতা কমে যাবে। এটি সেবন মাত্রা হলো রাতে খাওয়ার পরে একবার যথেষ্ট। এটি সেবন করার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। এই মেডিসিনটি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য ক্ষুধামন্দা, ক্লান্তি, দুর্বলতা, অস্থিরতা ইত্যাদি লক্ষ্য করা যেতে পারে। এই মেডিসিনটি গর্ভাবস্থায় সেবন করা যাবে না। রিলাইফ ট্যাবলেটটির প্রতিটির দাম আট টাকা করে প্রত্যেকটা ফার্মেসিতে, নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন। আমাদের রিভিউটির মাধ্যমে আশা করি আপনাদের কিছুটা হলেও ধারণা হয়েছে। আর যদি আমাদের এই রিভিউটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আপনারা অবশ্যই ওষুধ সেবনের আগে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করবেন। আর এছাড়া ওষুধের প্যাকেটের গায়ের ডেট দেখে ওষুধ কিনবেন। বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।